হ্যালো বন্ধুরা, গুড মর্নিং। তোমরা সবাই কেমন আছো? তোমাদের আশীর্বাদে আমিও ভালো আছি। আর আমাকে এইভাবে ভালোবাসা দেওয়ার জন্য তোমাদের অনেক অনেক ধন্যবাদ। আর আমাকে এইভাবে তোমরা ভালোবাসা দিও। আর যারা নতুন তারা একটা subcribe করে দিয়ে পাশে বেল আইকনটি প্রেস করে দিও। তো দেখো আজ আমাদের আজকে পাখির খাঁচা বানানো হচ্ছে। আমার বাবা বানাচ্ছিল আর আমি হেল্প করছিলাম, হেল্পের থেকে বাড়া কাজ বেশি করছিলাম। আর এগুলো দেখো পাখির খাঁচার যে কোনগুলোতে হয় সেগুলোতে লাগানো হয়। আর পাখির, যদিও আমি পাখির খাঁচার ভিডিও আমি আলাদা করে আনবো, এখন পুরোপুরি আনা হয়নি। তো পরে যখন আবার পুরো ভিডিওটা রেডি হবে তখন আমি আলাদা করে আনবো। এখন আমার কাছে durgapuja মানেই বাজি ফাটানো। আমি লেগে পড়েছি ক্যাপ নিয়ে আর দেশি জুগাড় নিয়ে। কারা কারা আমার মতো ক্যাপ ফাটিয়েছো তারা কিন্তু কমেন্টে জানিও। আর আমার এই পুরো ভিডিওটা তোমরা দেখবে আর একটা কেমন লাগলো সেটা কমেন্টে জানাবে। তখন আমার বাবা বলছিল যে তুই আমাকে হেল্প করবি না বাজি ফাটাবি, কোনটা? আমি বলছি, আমি বাজি ফাটাবো, কারণ পুজোতে যদি একটু বাজি না ফাটাই ভালো লাগে, কেমন লাগে বলো? তাই আমি বাজিও ফাটাচ্ছিলাম, বাবাকে হেল্পও করছিলাম। দেখ তোমাদের আমার এই দেশি জোগাড়টা কেমন লাগলো সেটা কমেন্টে জানিও। আর আমি আজকে এত বদমাইশি করছিলাম কি বলবো। দেখো আমার বাবা কেমন করে খাঁচা বানাচ্ছে, কি সুন্দর করে করছে দেখো বাবা। আমি জানতামও না যে আমার বাবা খাঁচাও বানাতে পারে। খাঁচা বানানো রেখে এবার আমরা ভাত খেয়ে নিলাম। আর ভাত টাত খাওয়া হয়ে গেলে এবার আমরা যাব পুজোর শপিং করতে। দেখো আমাকে কেমন লাগছে, জিন্স পরে গেঞ্জি পরে কেমন লাগছে। সবার শপিং হয়ে গেছে আর সবার লাস্টে আমার মনে হচ্ছে কিছু পাবো না। যতক্ষণে আমি পৌঁছাবো মনে হচ্ছে সবাই নিয়ে চলে যাবে, আর যার যেটা ছেঁড়া ফাটা থাকবে ছাঁট মাল সেটাই নিয়ে চলে আসবো। রাস্তায় বেরিয়ে আমি একটু স্টাইল দেখাচ্ছিলাম, মনে হচ্ছে আগের বছরে পুরনো জামা কাপড় পরেই ঘুরতে হবে। রাস্তাটা অনেকটাই লং আমার বাড়ি থেকে।
মানে অনেক লং। আমার কি খুশি হচ্ছে, মনটা হাসি হাসি খুশি খুশি। এই দেখো যা চলে এলাম গড়িয়াহাটে। না দু একটা জামা কাপড় আছে। আমার মনে হচ্ছিল আমি একাই বাকি আছি শপিং করতে, কিন্তু না, অনেকেই বাকি আছে এখনও শপিং করতে। চার ভাগে 0.01% মানুষ এখনও আছে বাকি। এখনও অনেক জামা কাপড় আছে, কিন্তু একটা আমার জন্য এখানে মনে হচ্ছে নেই, সব কটাই মেয়েদের জন্য। এখন চলে এসেছি আমরা শিয়ালদা মলে। তোমরা কারা কারা শিয়ালদা মলে শপিং করতে এসেছো তারা তারা কমেন্টে জানিও। আর এখানে দেখো ঢাকের হাট বসেছে। তোমরা কি কখনো এরকম ঢাকের হাট দেখেছো? তো আর ঢাকের আওয়াজটা একবার শোনো। আর দেখলে এখানে ঢাক নিয়ে সবাই নাচানাচি করছে। ঢাকে তো সব বাজার জিনিসই পেয়ে গেছে। ঢাককে কোথায় বাজাবে, বাজাতে বাজাতে নাচছে আর বাজাচ্ছে, নাচছে আর বাজাচ্ছে। ঢাকগুলোরও তো কষ্ট হয়। এখন আমি এসকেলেটারে করে এখন চলে যাচ্ছি শিয়ালদা মলে। এখানে শিয়ালদার নিচে দিয়ে ট্রেন যায়, ওপরে মল। আর এখন আমি এন্ট্রি নিলাম শাহরুখ খানের মতো। মলে বেশি ভিডিও নিতে দিচ্ছে না, বলছে কি অ্যালাউড নেই, কিন্তু কাকুটা বলার আগেই আমার নেওয়া হয়ে গেছে। এখন বাবা আমাকে নিয়ে রেস্টুরেন্টে ঢুকিয়ে দিল আর নিয়ে চলে এলো বিরিয়ানি। আহা, এই বিরিয়ানিটা কি সুন্দর খেতে। এটা ছিল আমাদের ফেমাস দাদা বৌদির বিরিয়ানি। মজা করে করছিলাম এমনি রেস্টুরেন্ট। ऐसा লাগা মেরা মজাক। আর ডিমটা দেখো কি বড়, কিন্তু চিকেনটা একটু ছোট হয়ে গেছে। ডিমটা পেরে চিকেনটা ছোট হয়ে গেছে। আবার ডিমটা বিরিয়ানিটা খেয়ে বাড়ি চলে এলাম। রাস্তায় এত ভিড়, ট্রেনে এত ভিড়, আমি তো আসতেই ভিডিও করতেই পারলাম না। তোমরা আমার চ্যানেলটাকে subcribe করে আমার পাশে থেকো। টাটা।